কি অবস্থা, মোটামুটি হেভি না, বাট চলে আর কি। পেন্টিংগুলো দেখছেন কত সুন্দর সুন্দর, এটার কি পেন্ট বলে জানি না। অ্যান্ড এই সমস্ত রাস্তার মধ্যে কেউ যদি ওভারটেক করতে চান, যেমন এই যে আমি এখন ওভারটেকটা করব, মানে খুবই সাবধান, কারণ দুই সাইড থেকে এরকম ফাঁকা পাইলে বাস, গাড়ি, মোটরসাইকেল অনেক স্পিডে আসে, যেমন এই যে আসলো। আসলে ব্যাপারটা না অত ইজিও না। আপনি যখন প্রথম প্রথম কন্টেন্ট বানাবেন, আপনার কমেন্টে এসে ডিমোটিভেট করার জন্য আপনাকে এমন এমন কমেন্ট করবে আপনার কন্টেন্টের নিচে এসে, যে আপনি ওই ঝড়টা, ওই বাড়িটা থেকে বের হয়ে আসাটা এত বেশি ইজি না। আসলে আমাদের দেশের যে ওয়েদার, প্রতি সপ্তাহে একদিন আসলে লুপ করা উচিত আমরা যারা নর্মালি সিটি রাইড করি। আর যারা হাইওয়েতে করি, মানে যারা বড় বড় রাইড করি, একদিনে দুইশো তিনশো চালানো হয়, তাদের তো আসলে বারে বারে চেন লুপ করা উচিত। এ বাবাই, এই বাবাই, এই এই দেখেন নিউজ পেপার, ইত্তেফাক, যুগান্তর, জনকণ্ঠ, অ্যান্ড এটা কি Naya Diganta, the Daily Star, Prothom Alo, Bangladesh Pratidin, Amar Desh, and আরও অনেকগুলো নিউজ পেপারই এখানে আছে। কি বাংলা যেন এখানে একটা আছে, এটা কি কালা বাংলা না কালবেলা, কালো বেলা না কালবেলা, দৈনিক কালবেলা, বাংলাদেশের আলো। একটা সময় নিউজ পেপার খুব পপুলার ছিল বাংলাদেশে। বড় লোকরা কি করতো, বড় লোকরা নিউজ পেপার নিয়ে ওয়াশরুমে যেত সকালে, অ্যান্ড চা খাইতে খাইতে অনেকে পড়তো। আর এখন হচ্ছে মোবাইল ফোন নিয়ে মানুষ চা খায়, মোবাইল ফোন নিয়ে মানুষ ওয়াশরুমে যায়। নিউজ পেপারটা এখন কীরকম যেন মোবাইল ফোনের মধ্যে চলে আসছে। আসলে সব খবর টবর মোবাইল ফোনেই পাওয়া যায়। টিভি অ্যান্ড অনেক কিছুই বন্ধ হয়ে গেছে মোবাইল ফোন মার্কেটে আসার পর। চলেন আমরা এদিক থেকে, আচ্ছা কই আসছিলাম আমি? আসছিলাম এখানে ঔষধের বিল দিতে। অনেকদিন দেওয়া হয় না, আর এবার ওষুধের বিলও কম আসছে, এবার ক্রেডিট কার্ডের বিলও আমার কম আসছে। আবার এই যে ওষুধের বিল দিতেছি আস্তে আস্তে, আবার সব কিছুই ঠিকঠাক আগের নিয়মে চলে আসবে। বাইকটার নাম্বার হচ্ছে টোয়েন্টি এইট টোয়েন্টি এইট, সুন্দর না? আর আমি এটার এখনো নাম্বার প্লেটটা উঠাই নাই অরিজিনালটা। আমার কথা হচ্ছে যতদিন না উঠায় থাকতে পারি, অ্যাকনোলেজমেন্ট স্লিপের ডেট আছে তো পুরো এই বছর আছে, এই কারণে আর নাম্বার প্লেট উঠাইতেছি না, যে ওইটা ওইখানে আছে ভালো আছে, এখানে থাকলে এই রিক্সা গুতা দিবে, নষ্ট করবে। আর আমার একটা টার্গেট হচ্ছে এই নাম্বার প্লেট আমি উঠাইলেও এবার যে কয়টা বাইকে আমার থাকে নাম্বার প্লেটগুলো ঘরে রাইখা দিব। ধরেন কোনো একটা জায়গায় ওয়ালে সাজায় রাখলাম <laughs> যে যে বাইক আমার আছে, আর বাইকের মধ্যে হচ্ছে নর্মাল নাম্বার প্লেট লাগাবো। এখন কথা হচ্ছে নাম্বার প্লেট উঠানোর পরে নাম্বার প্লেট না লাগায়া যদি নিজস্ব এরকম মডিফাইড নাম্বার প্লেট লাগাই, তাহলে কি কেস করতে পারবে আসলে পুলিশ? এই ব্যাপারটা আমার কোনো একটা সার্জেন্টের সাথে কথা বলতে হবে। ব্লগার সার্জেন্ট আছে না কিছু, ওই যে রাস্তায় দাঁড় করায় জিজ্ঞেস করে, হে ভাইয়া আপনার স্পিড কত ছিল? হুম, এখানে স্পিড লিমিট আশি, আপনার ছিল পঁচাশি, আপনি তো আশির উপরে চলে গেছিলেন। হুম, এখন ছোট্ট একটা কেস নিয়ে যান। হুম, এরকম কথা বলে। বাবা রে বাবা, সার্জেন্ট দেখে ভয় পাইছি। আচ্ছা, ওই সমস্ত সার্জেন্ট বা যে কোনো একটা সার্জেন্টকে আমার জিজ্ঞেস করতে হবে যে আসলে এই নাম্বার প্লেট না লাগায় যদি নর্মাল নাম্বার প্লেট লাগানো হয় তাহলে কি কেস হবে কি হবে না, বা এটা কি বেআইনি কিনা। তাহলে একটু সুবিধা আছে, ওটা যদি ভিডিও রেকর্ড করে রাখতে পারি তাহলে এটা মনে হয় সবার জন্য সুবিধা হবে। তবে একটা জিনিস আমি বুঝি, অনেকে ওই যে এইটুক নাম্বার প্লেট লাগায় না, একদম বাইকের ভিতরে দেখাই যায় না অথবা উল্টায় রাখে, ওইগুলা মনে হয় কেস করার মতো। কারণ ভিজিবিলিটি যদি না থাকে, একটা নাম্বার প্লেটে যদি নাম্বারই দেখা না যায়, তাহলে ওটা তো অবশ্যই কেস করতে পারা উচিত। ওই যে সামনে একটা বাইকের মধ্যে আছে, এইটা না, এই স্কুটারটা না, এটার পরে ওই যে একটা বাইক আছে না, ওইটার নাম্বার প্লেটটা দেখেন, প্লেট কিন্তু লাগাইছে কিন্তু নাম্বার পড়া যায় না। চলেন আমরা গিয়ে দেখি। এই যে এই বাইকটা, এই বাইকটার মধ্যে নাম্বার প্লেট লাগানো, কিন্তু নাম্বার প্লেটে কি নাম্বার আদৌ আছে কিনা আমি এখান থেকে বুঝতেছি না। একটা বাইকের নাম্বার প্লেটের নাম্বার যদি এরকম হয় যে কাছে থেকে দেখা যায় না, তাহলে এই বাইকটা যদি কোনো অপরাধ করে ভাগে, তাহলে আমি কিভাবে বুঝবো যে কোন বাইকটা অপরাধ করে ভাগলো, সেটার নাম্বার প্লেট কি ছিল? সেই ক্ষেত্রে আসলে জিনিসটা অন্যায়। আবার ডিজিটাল নাম্বার প্লেটের আরেকটা ব্যাপার হচ্ছে, ডিজিটাল নাম্বার প্লেট তো আর দুই নাম্বারই করা যায় না। আপনি ধরেন নাম্বার একটা, আপনি মডিফাইডের নাম্বার প্লেট আরেক নাম্বার লাগায় চালাইতেছেন, সেই ক্ষেত্রেও কিন্তু বোঝা যাবে না। সেই ক্ষেত্রে ডিজিটাল নাম্বার প্লেট আসলে সবার জন্য জরুরি, কারণ ওইটা তো আর ডুপ্লিকেট করা যাইতেছে না। যাক, আমরা ওষুধের বিল দেওয়ার পর এখন আসছি হচ্ছে একটু B G B market, bike market, bike accessories market বা car bike accessories market. And বাবু ভাইয়ের অটো কিং হচ্ছে এইখানে। দেখি বাবু ভাই যদি থাকে, ওনার সাথে ছোট্ট করে একটু আড্ডা পিটাবো, বেশিক্ষণ না, অল্প। তারপরে হচ্ছে আমরা আজকে দিয়াবাড়ি দিয়ে বের হবো, তো এই জন্য আজকে এদিকে আসা। অ্যান্ড আমার বাইকটা প্রচণ্ড ময়লা, ময়লা বলতে একটু পানি টানি দিয়ে চালাইছিলাম, চেন টেনও ই হয়ে গেছে, কাদা টাদা লাগছিল, ড্রাই হয়ে গেছে। একটু চেনে লুপ করে নিতে পারলে ভালো হয়। আমাদের দেশের যে ওয়েদার, প্রতি সপ্তাহে একদিন আসলে লুপ করা উচিত আমরা যারা নর্মালি সিটি রাইড করি। আর যারা হাইওয়েতে করি, মানে যারা বড় বড় রাইড করি, একদিনে দুইশো তিনশো চালানো হয়, তাদের তো আসলে বারে বারে চেন লুপ করা উচিত। এ বাবাই, এই বাবাই, এই এই কি খবর আপনার?
মোবারক ভাই।
ঈদ শেষ হয়েছে তাহলে? এবার ঈদ কি ঢাকার বাইরে করলেন?
না না, ঈদ তো ঢাকায় গেছি।
কই না ছিলেন?
না, আমি ঢাকার বাইরে গেছিলাম ঈদের পরের দিন।
ও আচ্ছা, ঈদ কইরা ঢাকার বাইরে গেছেন।
ঈদের পরের দিন ভোরে ভোরে। হ্যাঁ, ভাবলাম যে ফ্রি আছি, ব্যাপারটা একটু মাইরা দিই।
না, এবার ঈদ অনেকেই ঢাকার বাইরে গেছিল ভাই, পরিচিত যারা আছে।
না, ভালো লাগছে খুব, ইয়াতে মানে চিপে চলে গেছে।
যাক, শরীয়তপুর গেছিলেন, সেই ব্যাপার স্যাপার। আপনি তো প্রত্যেকবার ঈদের পরে যান একবার। ভাই একটু চেন লুপ করে দেওয়া যাবো? আমার কাদাতে লাগছিল তো, অবস্থা খুব খারাপ।
লোক নিয়ে আসছে।
না লুপ তো নাই, ওই যে যেটা থাকে আর কি, ওটাই যদি একটু মাইরা দেন। কই কান টানলে না মাথা আসে, এটা কেন আসতেছে না? এই জায়গাটা এত পরিমাণ পিচ্ছিল থাকে, টাইলস তো আসলে টাইলস না দিয়ে উপায়ও নাই, তা নাহলে আবার পরিষ্কার করা যায় না। যে কারণে এখানে খুব সাবধানে বাইক বের করতে হয়। অ্যান্ড বাইকটাকে ওয়াশ করে দেন লুপ করে দেওয়া হয়েছে আর কি বাবু ভাই, সে একটা ব্যাপার স্যাপার হয়েছে। এখন খুব কেয়ারফুলি, আরে সামনে একটা এয়ার ফিল্টার পড়ছে, খুব কেয়ারফুলি এখান থেকে বের হইতে হবে। যে কোনো ওয়ার্কশপ থেকে বাইক বের করতে খুব কেয়ারফুল থাকবেন, কারণ বেশিরভাগ ওয়ার্কশপই হচ্ছে তেল টেল পরে ইঞ্জিন অয়েল টয়েল এগুলা পরে একদম পিচ্ছিল হয়ে থাকে। আর বেশিরভাগ ওয়ার্কশপই ঢালু থাকে অ্যান্ড বেশিরভাগ সময় খুব বেশি সাবধানতা অবলম্বন করেই দেন এইভাবে বের হয়ে যাওয়া লাগে। ওরে সর্বনাশ, সে লাগে না বড় সড়ো একটা গাড়ি। হাভেল হ্যাভেল হাভেল হাভেল কি বলে আসলে এটারে? আচ্ছা যা খুশি তা বলুক, চাইনিজ গাড়ি আমি কিনবো না, চাইনিজ বা যাই হোক ভাই, গাড়ি সম্পর্কে আমার নলেজ অনেক কম। আর আমি গাড়ি সম্পর্কে যখনই কোনো ভিডিওতে কোনো কথা বলি তখনই একশো একটা গালি খাই, এই জন্য আর আমার গাড়ি নিয়ে কথা বলতে ইচ্ছা হয় না। বাট তারপরে চোখের সামনে পড়ে গেলে বলে ফেলি, সব কিছুই যেহেতু আপনাদের সাথে শেয়ার করি। এই সুন্দর সুন্দর টি শার্ট আসছে তো এখানে, আরে সর্বনাশ, সেই তো ব্যাপারটা দেখতে হবে তো এর মধ্যে একদিন এসে। ভ্যানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি হয় অ্যান্ড ভালো মানের প্যান্টও পাওয়া যায় ভ্যানে। আপনারা না জানলে জেনে রাখেন অ্যান্ড না দেখলে এসে দেখে নিয়েন। ফ্রেশ অর্ডার অ্যান্ড এক্সপোর্টের প্যান্টও অনেক সময় ভ্যানে পাওয়া যায়। আমার আগে কেনা হইতো, ইদানিং ভ্যান থেকে কেনা হইতেছে না, কারণ এই পাশটায় আমার আসা হয় না। অ্যান্ড এই মাস্কাটের পেছনে, এই নর্থ টাওয়ার অ্যান্ড মাস্কাটের পেছনের এই জায়গাটায় অনেক রকম প্যান্ট অ্যান্ড টি শার্টের কালেকশন পাওয়া যায়, শার্টের কালেকশনও পাওয়া যায়। অ্যান্ড সামনে দিয়ে দিক দিয়ে বের হইতে গেলে মাস্কাটের সাইড দিয়ে যে রাস্তাটা, ওইখানে জুতার কালেকশনও পাওয়া যায়। কিন্তু এখানে এরকম জ্যাম কেন? আজকে রাস্তাঘাট ফাঁকা, তারপরেই এই জ্যাম, তাহলে রেগুলার লাইফে এই জায়গাটা তো মনে হয় আরও অনেক বেশি জ্যাম হয়। কতক্ষণ লাগবে বের হইতে কে জানে। আচ্ছা সময় হচ্ছে পাঁচটা আটচল্লিশ, আর আমরা বাইক ওয়াশ অ্যান্ড আড্ডা সব কিছু মিলা অনেক বেশি সময় এখানে দিয়ে ফেলছি। এবার চলেন আমরা দিয়াবাড়ির দিকে যাই। অনেকদিন দিয়াবাড়িও ঢুকি না, কালকে যদিও রাতে দিয়াবাড়ি দিয়ে ফিরছিলাম, বেশ রাতে একটা ধুলা ঝরে পড়ছিলাম, দিয়াবাড়ির কোনো কিছুই বুঝি নাই, মানে এনজয় করতে পারি নাই দিয়াবাড়ির ব্যাপারটা। ভাই গাড়ি বাইক এগুলারই এই অবস্থা, রিক্সা যখন আসবে তখন এই জায়গার অবস্থা কি হবে আজকে বুঝলাম না। রিক্সা রিক্সার ফাপড় একটু কম, এখানে মাত্র তিনটা চারটা রিক্সা দেখতেছি পুরা মোড়টার মধ্যে, যেখানে এখানে পঞ্চাশ ষাটটা রিক্সা থাকে নর্মালি। আজকে গাড়ি বেশি, এমন হইলো কেন কে জানে। চলেন বেরোই, একটু মেঘলা মেঘলা হয়ে গেছে আকাশটা আজকে। বাংলাদেশ মেডিকেলের সামনে দিয়ে বের হয়ে গেছি। আর এইখানে কিন্তু খুব একটা ইন্টারেস্টিং জিনিস আছে, আপনারা না জানলে আপনাদেরকে জানাই। এখানে একটু থামি, থামলে ব্যাপারটা আসলে বোঝা যাবে। এখানে একটা শপ আছে যেখানে হচ্ছে পেন্টিং পাওয়া যায় অ্যান্ড মিরর পাওয়া যায়। মিররটা আজকেই প্রথম দেখতেছি, পেন্টিংগুলো আগেই দেখছিলাম। অ্যান্ড ছোট ছোট ছবি এবং এই সমস্ত ব্যাপারগুলো পাওয়া যায়। আপনারা যারা না জানেন তারা একটু জেনে নেন। বেশ সুন্দর সুন্দর পেন্টিং অ্যান্ড ছোট ছোট ওই যে কোটগুলো যে থাকে মোটিভেশনাল, এই সমস্ত ব্যাপার। অ্যান্ড একদম পেন্টিং যেটা আর কি, রিয়েল পেন্টিং, প্রিন্টেড না, ওগুলোও পাওয়া যায়। আর বড় গ্লাস যারা চান চাইলে এখান থেকে গ্লাসও কিনে নিয়ে যেতে পারবেন। অ্যান্ড আমার সত্যি কথা একটা গ্লাস কিনতে হবে, যেদিন গাড়ি নিয়ে আসবো ওদিন গাড়িতে শোয়া দেন নিয়ে যাবো আর কি। কি অবস্থা, মোটামুটি হেভি না বাট চলে আর কি। অ্যান্ড পেন্টিংগুলো দেখছেন কত সুন্দর সুন্দর, এটার কি পেন্ট বলে জানি না, এখানে একটা সুন্দর পেন্টিং আছে। আর যদি মনে করেন খুব কম দাম, ব্যাপারটা তাও না, চার হাজার পাঁচ হাজার এরকম টাকা দামের পেন্টিংও এখানে আছে। ভাই বড় গ্লাসটার দাম কত? এই যে কালো কালোর মধ্যে যেটা, দুই হাজার পাঁচশো। এগুলো তো হাতের করা পেন্টিং না? বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। আচ্ছা, মোটর সাইকেল নিয়ে আসছি, এখন তো আর নিতে পারবো না, এক সময় নিয়ে যাবো না। আমাকে এই দোকানটা চেনাইছে বাবু ভাই, উনি একজনের বার্থডেতে হচ্ছে ছোট একটা ওই মোটিভেশনাল মোটি মোটিভেশনাল কোটস ওইগুলা গিফট করার জন্য ওইখান থেকে কিনলো। অ্যান্ড তখন আমিও দেখছি, অ্যান্ড আমিও ঘরের জন্য কিছু জিনিস নিব একদিন, আসলে গাড়ি নিয়ে আসতে হবে। অ্যান্ড এসে এখান থেকে কিনে কিছু জিনিস একদম গাড়িতে ভরপুর করে নিয়ে দেন একটা ড্রিল মেশিনওয়ালারে ডাক দিয়ে তারপরে হচ্ছে এগুলা লাগাইতে হবে। আমার কাছে খুব ভালো লাগে ব্যাপারগুলো, ক্লাসি ক্লাসি লাগে আসলে। ঘরের ব্যাপারটা একটু একটা ক্লাস আসে, একটা ভাব আসে আসলে ব্যাপারটার মধ্যে, একটা গাম্ভীর্য আসে। রাস্তার পাড়েও এখন ভালো ভালো জিনিস পাওয়া যায়। এই জিনিসই আপনি দোকান থেকে কিনতে যান, দেখবেন যে কত টাকা দাম। কোনো এক্সিবিশন থেকে কিনতে যান, দেখবেন যে কত টাকা দাম। আসলে যারা পপুলার হয়ে যায় তাদের পেন্টিং তো অনেক দামে বিক্রি হয়, কিন্তু এই যে এইখানেও একটা দোকান আছে, এই সমস্ত জায়গায় দেখবেন যে আসলে অল্প দামে অনেক ভালো ভালো পেন্টিং পাবেন, বেশ সুন্দর সুন্দর পেন্টিং। এখানে আরো দুইটা দোকান আছে। ভাই দেখা তো এখনই মনে হইতেছে এখনই কিনে নিয়ে যাই। এটার মধ্যে স্পটলাইট দিলে আফনান আর্ট, ওই জাহাজের যে ব্যাপারটা, ওয়াও লাগবে, ওয়াও সেই। চলেন বের হই, রাস্তায় আবার কতটুকু জ্যাম কি খাইতে হবে কে জানে। জ্যাম না খাইলেই ভালো, খাইলে না। আজকে মনে হয় একটু ফাঁকাই আছে রাস্তায়, এরকমটাই মনে হইতেছে। আমরা অনেকেই ভিডিও কন্টেন্ট ক্রিয়েশনটাকে অনেক লাইটলি নেওয়ার ট্রাই করি, মনে করি ব্যাপারটা অনেক ইজি অ্যান্ড যে চাবে সেই করতে পারে। অনেকে এরকমও বলে যে আরে আমি বানাইলে তো আমিও কোটি কোটি টাকা কামাইতাম মাসে। আসলে ব্যাপারটা না অত ইজিও না। আপনি যখন প্রথম প্রথম কন্টেন্ট বানাবেন, আপনার কমেন্টে এসে ডিমোটিভেট করার জন্য আপনাকে এমন এমন কমেন্ট করবে আপনার কন্টেন্টের নিচে এসে যে আপনি ওই ঝড়টা, ওই বাড়িটা থেকে বের হয়ে আসাটা এত বেশি ইজি না আসলে। এখন যেমন ধরেন আমরা যদি কোনো মার্সিডিজকে ক্যাপসুলের মতো বলি, হয়তো দুই তিন চার হাজার লোক আইসা গালাগালি দেয় যে আরে বেটা তুই কি গাড়ি চিনস, বেটা আগে গাড়ি বোঝ, আগে রুচি ঠিক কর, এই কর সেই কর। অথচ ওদের মানে কন্টেন্ট দেখলে, কন্টেন্টের কমেন্ট দেখলে মনে হয় যে তাদের মনে হয় পাঁচ সাত দশটা মার্সিডিজ তো আছেই। আসলে হয়তো সে কখনো মার্সিডিজ ধরেও দেখে নাই বা উঠেও নাই, এরকমও হবে। কিন্তু তারা এসেও আপনাকে ডিমোটিভেট করার ট্রাই করবে। ওই বাড়িটা সামলায় ওঠাটা আসলে এত বেশিও সহজ না। এ কারণে আমি বলবো কন্টেন্ট বানানো এটা ক্রিয়েটিভিটি যেমন আছে, প্লাস বড় মাপের হৃদয়ও থাকতে হয়, হার্ট অনেক শক্ত থাকতে হয় এই সমস্ত কন্টেন্ট কাটায় ওঠার জন্য। অ্যান্ড কন্টেন্ট বানানো আসলে অতটা ইজিও না। আপনারা যারা নতুন কন্টেন্ট বানাবেন এই জিনিসটা মাথায় রেখে কন্টেন্ট বানায় যে আপলোড দিলে আজে বাজে অনেক কমেন্ট আসবে, অ্যান্ড ওদের সাথে ঝগড়া বিবাদ না করে দ্বিতীয় কন্টেন্টের দিকে মত মনোযোগ দেয়া আপনার জন্য ভালো হবে, কারণ এগুলাতে আটকায় গেলে আর কন্টেন্ট বানানো হবে না আপনার। আমি তো জ্যামে আটকায় গেলাম, এখন কি যাওয়া হবে আমার আসলে? এই ইলেকট্রিক বাইক আবার নাম্বার হয়েছে ঢাকা মেট্রো এ, ইলেকট্রিক বাইকে ঢাকা মেট্রো এ হয়। আচ্ছা ভাইয়া, এগুলার রেজিস্ট্রেশন চার্জ কিরকম? ইসের ইলেকট্রিকের রেজিস্ট্রেশন চার্জ কত? এটা কত দিনের জন্য? দুই বছর। ও বাইকের মতোই। পরবর্তীতে ওই যে আমাদের মতোই তেইশশো বা সামথিং। ও ওয়াও, ইলেকট্রিক বাইকও এখন রেজিস্ট্রেশন দিচ্ছে তাহলে, এটা তো আমার জানাই ছিল না এই ব্যাপারটা। সব ব্র্যান্ড দিচ্ছে কিনা এটা অবশ্য জানি না, তবে শুনছিলাম ওয়ালটনেরটা দেয়। অ্যান্ড এইটা কোন ব্র্যান্ড এটা তো জানি না। চোদ্দো হাজার টাকা লাগে, বাইকও কিন্তু চোদ্দো হাজারই লাগে, ঘুষ টুস মিলা ষোলো সতেরো অনেকে নেয়। আরে সুন্দর একটা ইনফরমেশন আজকে শেয়ার করতে পারলাম আপনাদের সাথে যে ইলেকট্রিক বাইকও এখন রেজিস্ট্রেশন দিচ্ছে। তার মানে ফিউচার যে ইলেকট্রিক বাইকের এটা মোটামুটি বোঝা যাচ্ছে। অ্যান্ড ফিউচার যে আসলে ইভির মানে ইলেকট্রিক বাইক বা ইলেকট্রিক ভেহিকেল ভেহিকেল যেটা আর কি, ইলেকট্রিক গাড়ি বা যাই হোক, এখন তো অনেক বড় বড় ইলেকট্রিক গাড়ি বের হয়েছে দেখলাম, রাহাত ভিডিও করছিল ওটা নিয়ে, পুরা পাহাড় টাহাড় কক্সবাজার সব ঘুরে আসছে, আর এসি টেসি চালায় পুরো এক চার্জেই মনে হয় চলে যেতে পারছে। ভালো লাগছে। যাক, আধুনিকতার সাথে সাথে আমরাও আধুনিক হচ্ছি, এটা ভালো লাগে দেখলে, মজাই লাগে। এটা হচ্ছে বাংলাদেশের এমন একটা জায়গা যেখানে মেট্রো রেলের মোট তিনটা লাইন। দেখলে অনেকটা মনে হয় যে পদ্মা ব্রিজে ওঠার যে জায়গাটা, যে একটা ট্রেনের আর দুইটা হচ্ছে গাড়ির, বাট আসলে ব্যাপারটা এরকম না। এটা হচ্ছে দিয়াবাড়ির একদম মেট্রো রেল শুরু হওয়ার আগে, মানে স্টেশন নাম্বার ওয়ান যেটা মেট্রো রেল স্টেশন, সম্ভবত উত্তরা উত্তর যেটা আর কি, একদম উত্তরের যেটা, সে স্টেশনের আগে যে জায়গাটা, জংশন বলা যেতে পারে আসলে এটা। এখান থেকে মেট্রো রেলের বগি টগি চেঞ্জ করা হয়, বিভিন্ন রকম সার্ভিসিং ওয়াশ অ্যান্ড এই জিনিসগুলো এদিকে করে, এই কারণে এখানে তিন তিনটা লাইন দেখা যাইতেছে। অ্যান্ড হ্যাঁ, উত্তরা উত্তর, উত্তরা নর্থ স্টেশন হচ্ছে এটা, এটার আগে এদিকে আসলে যাত্রীদের আসা যায় না, যাত্রীরা এই পর্যন্তই আসতে পারে। অ্যান্ড এখান থেকে বামে যাব হচ্ছে একটু উজ্জ্বল ভাইয়ের গাড়ির গ্যারেজে, গাড়ির ওয়ার্কশপে আসলে, কারণ শুভ ভাইয়ের গাড়িটার সার্ভিস করাইতে হবে, বেশ কিছু প্রবলেম জমা পড়ছে। অ্যান্ড ঈদের আগে করতে চেয়েছিলাম, তখন হচ্ছে উজ্জ্বল ভাইয়ের এইখানের ওয়ার্কাররা অলরেডি চলে গেছিলো ইসে ছুটিতে। অ্যান্ড আজকে একটু গিয়ে খবর নেই সবাই ঠিকঠাক মতো আসছে কিনা, কারণ এসি ভেন্টের ডানে বায়ে ঘোরানোর যে ব্যাপার, ডানে বায়ে না আসলে পায়ে, তারপরে উপরে গ্লাসের সাইড দিয়ে ওই যে অপশনগুলা, ওইটার যেই যেটা দিয়ে টিউনার দিয়ে টিউন করে ঘোরায় আর কি, ওইটা সবাই প্রবলেম হয়েছিল। আর টুকটাক কিছু ঝামেলা হয়েছিল, একবারে সব ঠিক করায় ফেলবে। এখন এখানে যদি ওয়ার্কাররা আসে তাহলে ওইটা করে যাব। আর উজ্জ্বল ভাইয়ের ওয়ার্কশপটা হচ্ছে এদিক দিয়েই, কোন দিক দিয়ে জানো, এই বট গাছটার পরে সম্ভবত ডান দিকে। এই বট গাছটা নতুন বট গাছ সম্ভবত, নাকি আগেরটা কে জানে, আচ্ছা হবে কিছু একটা। এই করই গাছগুলা যখন প্রথম লাগায় তখন আমরা এখানে আসতাম, মানে তখন একদম চিকন চিকন ছিল, জালি দিয়ে ঢেকে রাখছিল যাতে ছাগলে না খেয়ে ফেলে। আর এখন এটার মধ্যে একশো একটা ছাগলরে ঝুলায় ছিলা ফেলা যাবে। এই যে ছাগলরে কোরবানির সময় কিন্তু ওইভাবেই ঝুলায় ছিল, এই জন্য বললাম। আচ্ছা, এই গোল চত্বর থেকে ডান দিকে হচ্ছে উজ্জ্বল ভাইয়ের ওয়ার্কশপ, চলেন একটু যাই, গিয়ে একটু খোঁজ খবর লাগাই, অ্যান্ড then তারপরে আবার আমার যাইতে হবে মিরপুরের দিকে। আর আজকে দিয়াবাড়ির এই রোডটা তো ভালো হয়ে গেছে, এদিক দিয়ে সুন্দর চলে যেতে পারবো। এদিক দিয়ে আসলে কাছে হয়, আমরা ফেরার সময় এদিক দিয়ে ফিরি, কিন্তু যাওয়ার সময় আমরা ওই রোড দিয়ে যাই, ওটা আসলে কাছে মনে হয়। বাট আমার যেটা মনে হয় যে এই দিয়াবাড়ি দিয়ে মিরপুর চলাফেরা করলে আমার জন্য অনেকটা রাস্তা কম হবে, এরকমটা লাগে আর কি।
অ্যান্ড এই হচ্ছে উজ্জ্বল অটোমোবাইল, দেখি আছে কিনা লোকটা। ভাই উজ্জ্বল ভাই কি আছে? আসেই নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ফোন দিয়ে খবর নিতেছি। খুবই ভালো হয়েছে যে আজকে গাড়িটা নিয়ে আসি নাই। এমনিতে লোকজন আসছে, ম্যানেজার সাহেবও আসছে, কিন্তু উজ্জ্বল ভাই আজকে আসে নাই ওয়ার্কশপে। অ্যান্ড আসবে হচ্ছে কালকে। তাই বললো যে কালকে গাড়ি নিয়ে চলে আসেন। এমনও হইতে পারে কালকে আমরা গাড়ি নিয়ে বের হইতেও পারি, যদি সব কিছু নর্মাল থাকে, ঠিকঠাক থাকে। আর যদি অন্য কোনো কাজ পড়ে তাহলে হয়তো পরশু আসবো। তবে দুই তিন দিনের মধ্যে গাড়ির একটা সার্ভিসের ভিডিও আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করব। কারণ আজকে আমাকে একজন ফোন দিয়েছিল, অ্যান্ড ফোন দিয়ে বললো ভাই ওই যে গাড়ির চাকা উল্টা লাগানো থাকে সেগুলো নিয়ে একটু ইনফরমেটিভ যে ভিডিওটা করছিলেন ওইটা এই টাইপের ভিডিও করেন, কারণ এগুলা হেল্প হয় আসলে জানা, যারা আমরা জানি না তাদের জন্য আমরা অনেক কিছু জানতে পারি। আসলে গাড়ি নিয়েও অনেকে যে অনেক কিছু জানে ব্যাপারটা তা না, অনেকে অনেক কিছু জানে না। এই কারণে এই টুকটাক ইনফরমেশনগুলো অনেকের জন্য হেল্প হয় বলেই আমিও গাড়ির কিছু ইনফরমেশন শেয়ার করি। অ্যান্ড হয় কি, কিছু কিছু লোক আছে যারা ওই যে গাড়ির মধ্যে দেখা যায় ইঞ্জিন রিপ্লেস করে, একটু পাওয়ারফুল ইঞ্জিন লাগায় বা একটু পাওয়ারফুল সাসপেনশন এই সেই। বাইকে যেমন আমরা মডিফাই করি, ঠিক ওরকম গাড়িতেও অনেকে আছে মডিফাই করে, কিট টিট লাগায়, সুন্দর করে, সাউন্ড সিস্টেম ভালো লাগায়। অ্যান্ড ওই অল্প কিছু জিনিস করে বা অনেক বেশি কিছু জিনিসই করে ধরেন, করে নিজেকে অনেকে আছে যে নাসার বিজ্ঞানী মনে করে, এবং অনেকে আছে যে না ব্যাপারটাকে নর্মালি নেয়। বাইকও যারা মডিফাই করে তারাও আসলে নিজেকে নাসার বিজ্ঞানী মনে করে, সত্যি কথা। সবাই না, কিছু কিছু লোক। অ্যান্ড তারাই এসে ওই যে কোনো কাজ নাই তো ভাই ওদের, নাসার বিজ্ঞানী না, ওদের তো এই বিজ্ঞান রচনা ছাড়া আর কোনো কাজ নাই। এই জন্য বিভিন্ন লোকের ভিডিওতে ঢুকে ঢুকে বিভিন্ন রকমের বাজে কমেন্ট করে। অ্যান্ড এগুলো আমার অভ্যাস হয়ে গেছে, কমেন্ট আসা ভালো, সেটা বাজে হোক খারাপ হোক, ফেসবুক ইউটিউব এত কিছু দেখে না আসলে, এ হলো অবস্থা। তো যেটা বলতে চাইছিলাম যে গাড়ির ভিডিও আমি টুকটাক দিব, বলছিলাম সপ্তাহে একটা দিব, আসলে নিয়ম করে ওইভাবে তো দেওয়া যায় না, দেখা যায় যখন গাড়ি নিয়ে বের হই তখনই দিব আর কি। কারণ এই জায়গাটা কিন্তু এখন অনেক বেশি সুন্দর, গাড়ি টাড়ি নিয়ে মানুষ সুন্দর ঘুরতে আসে। একদিন আমিও আসবো ইনশাআল্লাহ। ফটোশ্যুট অ্যান্ড ভিডিও শ্যুটের জন্য জায়গাটা সুপার একটা জায়গা কিন্তু, অনেক ফাঁকা, মানুষ কম, দুপুরে বা বিকেলের আগে আসলে সুন্দরভাবে গাড়ির শ্যুট করে নেওয়া যাবে বা বাইকের শ্যুট করে নেওয়া যাবে। নেক্সট রিভিউ ইনশাআল্লাহ এখানেই শ্যুট করব, এরকমটা ইচ্ছা আছে। চলেন আমরা আর ওই দিয়াবাড়ি দিয়ে মেট্রোর নিচ দিয়ে গেলাম না, এদিক দিয়ে একবারে চলে যাব হচ্ছে আমরা বেড়িবাঁধ দিয়ে, কারণ এদিক দিয়ে ভেতর দিয়ে যাইতে গেলেও মিরপুর দশ এগারো বারোতে পুরা অটোরিকশার একটা জ্যাম খাইতে হবে, যেটা আমার খুবই অসহ্য লাগে। সে জায়গায় হচ্ছে এদিক দিয়ে যদি আমরা বেড়িবাঁধ দিয়ে চলে যাই, এটা আমার কাছে একটু ইজি রোড লাগে আর কি। মোটামুটি এই রোডে অটো টটো চললেও অতটা অতটা জ্যাম জটলা পড়ে না, এটাই হলো সুবিধা। আর নদীর পাড়ে সুন্দর বাতাস খাইতে খাইতে যাওয়া যায়, যদিও রাস্তাটা একটু রিস্কি। জলাশয়ের পাশের রাস্তার ফিল আসলে একটু অন্যরকম, ভেজা ভেজা টাইপের একটা বাতাস, গরম লাগলেও ওর মধ্যে কেমন যেন অক্সিজেনের পরিমাণটা একটু বেশি এবং একটু শান্তির লাগে। বাম পাশেও বিশাল জলাশয় আর ডান পাশে তো নদী, এই বোট ক্লাবের পেছনেই তো নদী। ও আচ্ছা, এটা কিন্তু বোট ক্লাব ডানের এটা।
বোট ক্লাব নিয়ে একসময় যে কত কাহিনী, বোট ক্লাব বললেই মানুষ একজনের নাম সাথে বলে দিত। বললেন তো বোট ক্লাব বললেই কার নামটা মনে আসে, বোট বোট ক্লাব ভাইরাল কিভাবে। যাই হোক, ওই ডান পাশেই নদী, এই কারণে হচ্ছে এই জায়গায় বাইক চালাই তো একটা ভেতর থেকে একটা শান্তি লাগে বডিতে, আসলে বডিতে শান্তিটা অনুভূত হয় অ্যান্ড শান্তিটা একদম ভেতর পর্যন্ত চলে যায়। আর এই রাস্তাটা এই রাস্তাটা কিন্তু বেশ রিস্কি একটা রাস্তা, দেখতেই তো পাইতেছেন দুই পাশে এত গাড়ি, মানে ক্রস হইতেছি আমরা, এদিকে আসতেছি আমরা যাইতেছি। অ্যান্ড এই সমস্ত রাস্তার মধ্যে কেউ যদি ওভারটেক করতে চান, যেমন এই যে আমি এখন ওভারটেকটা করব, মানে খুবই সাবধান, কারণ দুই সাইড থেকে এরকম ফাঁকা পাইলে বাস, গাড়ি, মোটরসাইকেল অনেক স্পিডে আসে, যেমন এই যে আসলো, অ্যান্ড এসে এইভাবে ঢুকে যাওয়াটা অনেক রিস্কি। আর যদি পিছনের গাড়িটাও আমার মতো টান দিত তাহলে কিন্তু হয় আমার ব্রেক করতে হইতো বা ওনার একজনের না একজনের ব্রেক করতেই হইতো। উনি ব্রেক করাতে আমি পার হয়ে যেতে পারছি, তা না হলে সামনেরটার সাথে মুখোমুখি সংঘর্ষ। আর এই রোডে অ্যাক্সিডেন্টের পরিমাণ কেমন আমি আসলে এখন জানি না, তবে একটা সময় এই রোডে অনেক অ্যাক্সিডেন্ট হইছে যখন এই রোডে রেগুলার বাস টাস চলতো। আর এখন তো দিনের বেলা ট্রাক বন্ধ করা হয়েছে, তো ট্রাক আর বাসের ভিড় কম দেখতেছি, আর ট্রাক দিনে চলে না, শহরে ঢুকে না, এই জন্য এই রোডটা আগের চেয়ে অনেকটাই সেফ হয়েছে। যদিও এই রোড শহরের মধ্যে পড়ে না, এখানে ট্রাক চলে দিনে, বাট লোকাল ট্রাকগুলো, ওই বাইরের ট্রাকগুলো তো শহরের ভিতরে ঢুকতে পারে না দিনের বেলা, এই জন্য অতটা ট্রাকের চাপ থাকে না। আর আজকে মোটামুটি এই রোডটা ভালোই ফাঁকা আছে। আর যেহেতু এই রোড দিয়েই যাইতেছি, সেহেতু এই রোড দিয়ে আমরা বিএসবি মার্টের পাশ দিয়ে বের হব। একটু বিএসবি মার্টে একটু মান্নাত থেকে দেখা করে যাব। মান্নাত হচ্ছে শাহরুখ খানের বাড়ি, আর আমরা তো আরিফ ভাইকে শাহরুখ খান বলি, ওনার বাড়ির নামও মান্নাত দিয়ে দিছি। এই যে দেখেন ট্রাক কই দিয়ে আসছে, মানে ওভারটেক করতে পারছে, এই জন্য আমি ঢুকতে পারলাম। ও যদি ওই গতিতে থাকতো আমার এই বালুতে নামায় দিতে হইতো। আর এই বালুতে যদি ভেজা বালুতে আমি এখন নামতাম, আমি পিছলায় হয় পড়তাম, আর যদি ব্রেক করে থামাইতে পারতাম, এটা আমার সৌভাগ্য। মানে দুই দিকে বালুর গদি, বৃষ্টি হওয়াতে দেখেন রাস্তাটা কিন্তু ধুয়ে সাফ হয়ে গেছে। আর নর্মালি এই বালুগুলা রাস্তার দুই পাশ দিয়ে থাকে, ওইটাও আরেকটা বিপদের আশঙ্কা ওইটার কারণে। আর অনেক বড় বড় জলাশয়, এদিক তো পুরাটাই জলাশয়, পুরাটা জলাশয়, আর এদিক তো পুরাটাই নদী। আর সামনে আসতেছে বর্ষাকাল, এই ফুল নদীটা এখন তো চিকন নদী, এই ফুল নদীটা একদম পুরাটা বন্যার পানিতে ভেসে যাবে, একদম এই রাস্তার কেনার পর্যন্ত পানি চলে আসবে। এই সাইডেও পানি মোটামুটি বাড়ে, তবে এই সাইডটা বেশি বাড়ে। চলেই যাচ্ছিলাম, কিন্তু এখানে একটা জিনিস দেখে এত ভালো লাগলো, আবার ঘুরে আসছি আমি। একটা ওয়াকওয়ে তো আছে এখানে, ময়লাটা একটু ইগনোর করেন আপনারা। ওয়াকওয়ের পর ওয়াকওয়েটা অনেক সুন্দর এমনিতে, বাতাস টাতাস পাওয়া যায় হাঁটলে। তারপরে নদীর পাড়টা দেখছেন ভাই, মানে এটা অনেক লোক সমাগম হয়ে সুন্দর বসে আড্ডা টাড্ডা দিতেছে। ওদিকে ঝালমুড়ি টালমুড়ির দোকানও বসে গেছে, আর নদী পারও হওয়া যায়, এদিকে নৌকার ব্যবস্থাও আছে। অবশ্যই ঘোরাও ফেরাও করা যায়, এদিক সেদিক নৌকা ঘোরাফেরাও করতেছে। ভাই জায়গাটা পুরো গ্রামের একটা ফিল দিয়ে দিল শহরের মধ্যে। আর বর্ষার সময় এগুলো সব ডুবে যায়, একদম এই পর্যন্ত চলে আসে পানি। বাট এই শুকনা সময় এত সুন্দর লাগতেছে। একদিন আমি নৌকায় করে ওই পারে যাবো ভাই, ইনশাআল্লাহ একদিন ওই পারে গিয়ে ভিডিও বানাবো, আপনাদের নিয়েই যাব। এদিকে বাইক টাইক রেখে দেন গিয়ে ঘুরে আসবো। ভালো লাগলো ভাই এই জায়গাটা দেখে, অনেক বেশি ভালো লাগলো। এটা হচ্ছে ওই যে মিরপুরে ঢুকার রাস্তাটা পেছনে, যেটা হচ্ছে মিরপুর শাহআলী থানা না মডেল থানা, শাহআলী থানা, ওদিক দিয়ে বেরোইছে, ওটা পেছনে ফেলে আসছি। অ্যান্ড সামনে হচ্ছে তুরাগ সিটি, যে তুরাগ সিটি দিয়ে আমরা বের হয়ে যাব হচ্ছে মিরপুর এক দুইয়ের ওই পাশটায়, মিরপুর এক নম্বরে বের হবো তুরাগ সিটি দিয়ে। অবশেষে আমরা চলে এসেছি বিএসবি মার্টে। অ্যান্ড ঈদে যে পরিমাণ বাইক বিক্রি করছে, বাইকের কালেকশন মনে হইতেছে একটু কম। ও না, একদম কম হতো না, মানে ঈদে তো একদম এই লাইনের পরেও বাইরে আরেক লাইন দাঁড় করাইছিল, কিন্তু এখন এক লাইনের মধ্যেই সীমাবদ্ধ আছে। ভাই এ একটা জায়গা যেখানে আসলে আপনি যেই বাইক চাবেন আমার মনে হয় সেই বাইকই পাবেন। খালি হাতে কেউ ফেরত যায় কিনা এখান থেকে যায় না, এত পরিমাণ কালেকশন ইদানিং রাখে ওনারা। ভেতরে বাইরে, ভেতরে থেকে আরো ভেতরে, যেখানেই তাকাবেন সেখানেই কালেকশন পাবেন। ওরে সিবিআরও আছে দেখা যায়, লেজেন্ডারি সিবিআর। সর্বনাশ, সারে সর্বনাশ, কত বাইক। এই কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। শাহরুখ নামছে? শাহরুখ চলেন, শাহরুখ খান মোটামুটি মনে হয় ঘুম থেকে উঠে নেই নাকি জানি না, মান্নাত তো অন্ধকার দেখা যাইতেছে। আর ওই গ্রিল থেকে এসে হাত নাড়ায় মাঝে মধ্যে তার ফ্যান ফলোয়ারদের হাই বাই দেয় আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। ষাট ফিট যাওয়া লাগবে এবার। এমন এক মোবাইল প্যান্ট পরছি, ফোন টোন রাখলে এটা যে কোনভাবে কি প্লেস হয় উল্টা পাল্টা এক এক সময় এক এক রকম লাগে। আরে কত এসি, সম্ভবত এখানে সেকেন্ড হ্যান্ড এসি কেনা বেচা করে। এই একটা জায়গা, এখানে সেকেন্ড হ্যান্ড অনেক কিছুই পাওয়া যায়। পেছনে বাইকের দোকান থেকে তো বেরোইলাম, এরপরে এসি, এরপরে এখানে সামনে ফার্নিচার, আরও কি কি যেন দেখছি, ফ্রিজ, টিভি, অনেক কিছু সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় এই জায়গাটাতে। এটা ভালো আসলে, অনেকে কম দামে ভালো জিনিস পায়, আবার অনেকের যার দরকার নাই সে মোটামুটি বিক্রিও করে দিতে পারে। কারণ এখন শহরের অবস্থা এমন হয়েছে, কোনো কিছু ফেলার জায়গা নাই তো। আপনার ধরেন একটা টিভি নষ্ট হয়েছে বা কিছু, এটা কই ফেলবেন বলেন? ফেলা হয়ে গেছে কেনার মতো আর একটা কষ্টের কাজ। কিনা আনতে যেমন খরচ হয়, ফেলতে ওরকম খরচ হয়। বছরের এই সময়টা সন্ধ্যা এবং সন্ধ্যার আগে পরে আসলে কিছু ছোট ছোট পোকা উড়ে, যেগুলো মোটামুটি শক্ত, অ্যান্ড কিছু শক্ত ধুলাকণা উড়ে। এই কারণে যখনই বাইক চালাবেন হেলমেটের গ্লাস লাগা দেন চালানোর চেষ্টা করবেন, কালো গ্লাস ইউজ করেন না, রাতের বেলা ঝামেলায় পড়বেন। অ্যান্ড যদি হেলমেট বা হেলমেটের গ্লাস না থাকে কোনো কারণে, সেক্ষেত্রে অবশ্যই চোখে গ্লাস ইউজ করেন, কারণ বাইক চালানোর সময় যদি চোখে কোনো কিছু ঢুকে তাহলে কিন্তু না দেখলে বিপদ কি হবে এটা আপনিও বুঝেন, আমিও বুঝি। আর তাহলে আজকের এই ভিডিও থেকে এখানেই আমরা বিদায় নেই। যাব হচ্ছে এখন একটু ষাট ফিট বাইক ফেরির দিকে একটু যাওয়ার ইচ্ছা আছে। আর ভিডিও এমনিতেই কথা বলতে বলতে অনেক বড় হয়ে গেছে। যদি আজকের এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। জনতা হাউজিং ঢুকে গেছি, chill bro।
Check the mic and make sure it sound right, boy.